Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগ ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, মানে প্রতিদিন যেরকম হয় এরকম হবে না, আলাদা হবে। তো এখানে আমার কমলা গাছে কমলা হয়েছে, এইটা বিষয় না, বিষয়টা হইলো ওই দিন যে পিয়াস বলছিল না আমাদেরকে নতুন কিছু একটা করে খাওয়াবে, কিছু একটা বানাবে, তো আজকে ফাইনালি সেটা করবে।
আজকে নতুন কিছু।
মানে ওই দিন যে কলমাকান্দা গেছিলাম, তারপরে পিয়াস ওই জিনিসটা বানানোর জন্য যা যা প্রয়োজন উপকরণ সবকিছু নিয়ে আইছে, এবং আমরা বলছিলাম যে সুমি কনিকে ওদেরকে সারপ্রাইজ দিব, পিয়াস এই জিনিসটা মানে বানাইবো। তো ফাইনালি আজকে বানানো হইতেছে। তো দেখা যাক পিয়াস আমাদেরকে কি বানায় খাওয়ায়। তো সুমি কনিকে কিন্তু জানে না আজকে যে আমরা এই আয়োজন করতেছি। তো পিয়াস আর আমি আছি দুইজন, বাকিরাও আসবে। তো দেখা যাক পিয়াস কি করে। তো দেখা যাক কি হয়। পিয়াস, কোয়েল পাখি ডিম দেখি
হুম। সিদ্ধ করি পরে দেখি কি হয়।
এই যে আলু আছে, পিয়াসের এই রেসিপিতে আলু লাগবে, শসা থাকবে। তো দেখা যাক কি হয়। হ্যাঁ শুরু কর। বাহিরে ঝিরি ঝিরি বৃষ্টি হইতেছে, হালকা পাতলা।
সুন্দর। কেটে লাগাতে যাই।
সুমি কনিকা আইতেছে।
আরে উঠানো লেগে দিলাম।
কই যাস তোরা?
এই উঠিস না, উঠিস না।
উড়িস না, উড়িস না,
এটা আমরা বিতিস বা,
দূর।
দাঁড়া, উড়িস না, উড়িস না।
এটা আমরা বিতিস বা।
তোদেরকে সারপ্রাইজ দেওয়া হবে আজকে, ঠিক আছে? তোরা দূরে দূরে থাকবি।
আমরা বালে বাইরে থাকবো,
তো ভাবছিলাম তো সুমি কনিকাকে সারপ্রাইজ দেওয়া হবে, আমরা কি বানাইতেছি তারা না জানে, এখনো তারা মানে বুঝছে কিনা আমরা জানি না।
আমরা বুঝছি।
বুঝতে চাস? তাইলে কাজ কর।
তোমরা তো ফুচকা বানাইবা।
হ্যাঁ,
ফুচকা না রে, চটপটি। চটপটি
এ বুঝছে না হনো কি বানায়। আচ্ছা যা,
এই না কেন, হ্যাঁ যে দেখ চটপটির মশলা, চটপটি মশলা দেখলে চটপটি হবে।
এটা হচ্ছে মেয়েদের প্রিয় খাবার,
বিশেষ করে আমার। তা আমারও তো।
তাই নাকি? তো পিয়াস নেত্রকোনা থেকে আয়া কইতাছে, আমি একটা জিনিস বানাই তোমরা খাওয়াই। আমি বলছি কি? কয়, এই জিনিস। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
দাদা রেসিপি এটা, এটা ইচ্ছা,
হ্যাঁ, হেয়ার রেসিপি তো ফাইনালি আজকে হইতাছে। আর তোরা যেহেতু বুঝছে ফেলছিস, তোরা হেল্প কর নাকি কস?
এটা ইচ্ছা।
হেল্প কি করবি না, কিছু কাজ করার নাই তো।
তো তোরা খাইবি খালি থাক। এই যে টুনু এটা কি নিয়ে আইছে?
লেবু।
লেবু। লেবু লাগবো রে পিয়াস।
হ্যাঁ।
কোয়েল পাখি ডিম দিয়ে হবে নাকি? টুনু কি খাইবে? কি বানাইতাছি কত? খাই টুনু জানে না কি বানাইতাছি।
জানি। টুনু লেগে সারপ্রাইজ।
টুনু মনে হয় না কোনোদিন খাইছে। আলু আর ডিম সিদ্ধ করা হইতেছে।
আরে এটা কেডা জ্যাকেট জুকেট পইরা, আই রে
ঘটক মশাই ফুসমাসে শীতে ধরছে। আমরা গরমে বাঁচি না, হেঁটিতে বাঁচে না।
পল্লব কিন্তু নিরামিষ, এই কারণে কিন্তু পল্লব ইদানিং খাওয়া টাওয়াই নাই, খাওয়া দাওয়ায় তাকে দেখা যায় না, কারণ কি
সে দামোদর মাস করে।
সে নিয়ম মাস
নিরামিষ।
আর একটু
সিদ্ধ হইছে না
হইছে কাছাকাছি, আর একটু
দিকার
আরে কেন তার সিদ্ধ হয়েছে।
রান্না ভন্ডার
কেডা হইতেছে, কেডা হইতেছে, কি হইতেছে কইতে পারবি?
জুম্মন মাঝি।
কি হইতেছে? তো সিদ্ধ হয়ে গেছে ডিম আলু, তো ছুলানো হইতেছে। আর কিছু সময়ের ভিতরে আমাদের মেইন জিনিস যেটা, এটা বানানো হয়ে যাবে, তারপরেই খাওয়া দাওয়া হবে। তো আলু আর ডিম ছুলানো হইতেছে। টুনু কি চুলা, কি চুলা, কি এটা?
কোয়েল পাখির ডিম।
পল্লবের অবস্থা দেখ। এই যে ফুচকাওয়ালা মামার টকটা বানাইতেছে পিয়াস, ফুচকাওয়ালা মামার টক।
কি জানি কয়
হ্যাঁ
ওই এই যে মেয়েদের ফেভারিট খাবার ফুচকা, কিন্তু এই দিক দিয়ে যে
ফুচকা, ফুচকা কেমনে বানায় এই যে বাজারে জুমন, এই যে বাজারে দে ফুচকাওয়ালা মামা ফুচকা বানায়, রেসিপিটা কেমনে বানায় দে ফুচকা।
এই যে এর মধ্যে
আর এদিকে আইকেরা
আমি এখনো গাইছি না বাজারে, বাজারে দিয়ে আমি গেছি।
এ জুয়ান খাইছে, খাইছে না, জুয়ান খাইছে, জুয়ান খাইছে।
আমি গাইছি না।
টক হয়ে গেছে, একটু পাতলা করা ঠিক না?
পাতলা করলে গরম যায়, কিন্তু গণনাই ভালো, কম কম দিলে
দুটোটাই ভালো, কিন্তু ওই যে বাজারে বা দোকানে বেচে পাতলা।
আমি
বাজারে তো এত পোষা যেত না এরা দিয়ে।
আচ্ছা এই কথা,
হ্যাঁ, পাতলা করে দেয় যাতে বেশি।
কম লাগে তাতে। পেঁয়াজ তো টক বানায় আছে পেঁয়াজ। আরে বেটা, একটা তো আমরা রেস্টুরেন্টে দিতে পারতাম ফুচকা টুচকা দিয়া। হ্যাঁ ডিম আলু সিদ্ধ। এখন কি হইব?
কাঁচামরিচ।
সুমি কণিকাকে দৌড়াইয়া দিছি আমরা, একবারে বানায় টানায় পরে তাদেরকে খাওয়ানো হবে। এই ছোট্ট কাক পায় উঠছে।
আমরা ফুচকার 1 কেজি প্যাকেট কিনে নিয়ে আইছি, তো এইখান থেকে ভাজা হবে।
দি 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 দি।
হ্যাঁ রে পল্লব, দেখি দেখি, হ্যাঁ দে পিয়াস। তো আমাদের ফুচকা ভাজা হয়ে যাইতেছে। এই ফুললে গেছে, ফুললে গেছে, দারুন দারুন।
Football football.
নামাইলা কালার হয়ে যাইতেছে, ফুলে যাইতেছে, দারুন দারুন। রুমন দেখছ
মিষ্টির মতো দেওয়া যায়।
তেল উঠে হচ্ছে, দে এই আতারির দরকার আছে,
আমরা এবার ভাঙ্গা দিব। এই যে এবার দিয়া পরে মাল মশলা দিয়া শেষ। পান্ডা
খা। দেখতে দেখতে আমাদের ফুচকা হয়ে যাইতেছে, আর একটু পরে খাওয়া হবে। নে টুনু খা একটা, রুমনও একটা খা।
আমি কোন ফুটবলটা লই, এটা লই।
আমার লেগে
হুম হুম,
অন্য কাটে তো।
নামা নামা, সাদা থাকতে নামাইতে হইব,
বাবারে বাবা।
কিন্তু সরাই রাখ সামনে দিকে তুই দেয়। হুম,
তোর বাড়ি দেখে।
আর কমে গেছে নাকি? এই রে বকু আবার শুধু ফুচকা খাইবে? হ্যাঁ ফুচকা খাবা নাকি বকু? তো এমনি তো অনেকদিন ধরে বকু কিন্তু বাড়িতে আসে না, তো আজকে এখানে অনেকজন মানুষের হাউকাউ দেখছে, তো সে মনে হয় দূর থেকে দেখছে বিষয়টা, তাই সে চলে এসেছে বাড়িতে। কিরে সুমি কণিকা, দেখছো আজ কি বানাইছি?
হুম
হ্যাঁ আমরা ছেলেরাও পারি।
ডিম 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 দে যায় বড়
ছোট গো কেমন হয়েছে?
ভাইয়া
বড়
ডিম এরি ডিম না ফুচকা খাইবি কয়টা, ফালাইবি বেশি।
মুরগি।
কায়াম।
মায়া গো, আমরা কয়টা দিব আর আমরা কয়টা খাইয়াম দেখো।
আরে মুরগি লাল ডিম পারে না, এরম লাল ডিম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়ের যে ফার্মের মুরগিটি
একবার ফুলকো ফুলকো।
হ্যাঁ, এরমই তো লাল ডিম দি।
যেমন ডিম পারে।
তো আমাদের ফুচকা ভাজা হয়ে গেছে, এখন সবকিছু রেডি করা হবে। সবকিছু রেডি, মানে ফুচকা কি করে এটা ফুচকাটা রেডি করা হবে আর কি। হ্যাঁ,
হুম।
আলু ভর্তা দেওয়া হবে, ডিম দেওয়া হবে, টক টক তো তারা নিয়ে খাইবো,
ইস,
মাগনা খাওয়া যেত না, টিয়া দেখাও লাগবে।
তুমি আছো। এরকম না।
এদিক দিয়ে পিয়াস ফুচকা বানাইতেছে, আর তারা এদিক দিয়ে শুধু তাকায় তাকায় দেখতেছে আর ভাবতেছে কোন সময় এক গড়া সে একটা মুখে দিব। এই তো রেডি হয়ে যাইতেছে, রেডি হয়ে যাইতেছে রে। এই যে কি করে ডিম কই পিয়াস, ডিম
ডিম দিয়াম।
টক আছে, সমস্যা নাই, আনলিমিটেড, কত খাইবি।
টক আমার লেগে হতাম, আমার লাগে হতাম।
এই যে ডিমটা ভাই দেখ, পিয়াস তো পুরাপুরি একবারে প্রফেশনাল। ডিমটা আরো বড় হইলে সুন্দর হইলে। তো এটা হলো ফাইনাল লুক, আমাদের সবকিছুই রেডি, এখন শুধু খাবো। এখানে কিছু অতিরিক্ত আছে, যদি এগুলা খাওয়া হইলেও পরে যদি আরো কেউ খাইতে চায় তাহলে এইগুলা ঠিক আছে।
হুম।
টক কই, যে টক আছে। তো এখন আমরা চলে যাব পুকুর পাড়ে, চল। বৃষ্টি পড়তেছে ঝিরি ঝিরি।
গোটা তুলনায়
এই যে তারা আগে আগে আইসে এনে বসে রইছে। আসো আসো আসো, আজকে কঠিন খাওয়া হবে। চাদর বিছানো হইতেছে, এখানে বসা হবে, সবাই তো আর তো না রে এনো।
হয়ে গেছে।
যারা যারা আগে বইতার এরা রিসিট।
তো আমরা রেডি খাওয়ার জন্য, অপেক্ষা কিসের?
হুম।
কিরে সুমে, তুই কি ভাবছিলে যে পিয়াস এরকম কিছু বানাইতে পারবো?
কি করে
হ্যাঁ, তুই ভাবছিলে? তোদের প্রিয় না সাজাইছে পিয়াসই, সবকিছু পিয়াস করছে
সাজাইছে কেডাইরা? ও সে হইছে তো।
ভালো বানাইছে।
একবারে প্রফেশনাল যারা এই ধরনের মানে এই যে ফুচকা টুচকা বানায় বিক্রি করে, ওদের মতো একবারে বেটাটা।
আমি ভাবছি না যেমন করবো। এটা তো মানুষ না, এটা একটা দেহ দি।
আমরা খাই, দেও দেও রে, এটা তো দেও রে।
<laughs>
কেমন খায় আর টেস্ট কেমন হয়েছে এটা বুঝ।
আমি আগে
সবাই লো, সবাই টক দিয়ে লো, টক দিয়ে লো।
এই দিল টক ছাড়া
আমার বড়টা
লো।
চোখ দে।
এটাতে বুড়ে বুড়ে লই যাস না।
হে লই আলতাছে দেখ।
আমি চাই কাছে দেও।
হরো খোলো হরো করা হালবি না।
কি ঠিক আছে?
একবার সেই
কনিকা কইলি না তো কিছু?
সেই
সৃষ্টি
সেই হইছে।
সে হইছে বলতে দোকানে যে বানায় লোকেরা হেডির মতো হইছে না, হেডির তো ভালো হইছে।
কইতাম হেডিতে ভালো হইছে।
<laughs> ভালো হওয়ার কারণ হলো টকটা হইছে ঘন আর সবকিছু তো বেশি বেশি দেওয়া হইছে।
আর হেডি তো এমন স্বাস্থ্যকর নাই,
হেরা তো স্বাস্থ্যকর না হলে হেরা তো ব্যবসায়িক উদ্দেশ্যে বানায় না, সবকিছু একটু অল্প অল্প দেয়।
কম দে।
এই ডিম দিবি।
এই যে বকু আইছে, বকু।
না ডিম দুই এত ডিম কাজ ওই
এখন কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে, খাওয়া।
হ্যাঁ আমার একটু দে নিজে বানাই একটা।
ভাই উনিশ না বাহ,
হুমায়া শেষ দু। হ্যাঁ
নিজে নিজে মানে গেল আলাদা।
রসগোল্লা। সত্যি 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 করে কেমন লাগছে?
একবার সেই লাগছে।
এ পেঁয়াজ যত কষ্ট করে বানাইলো একটা ধন্যবাদ তো দিলি না।
দা ভাই ধন্যবাদ।
হে কনিকা করি না তো কিছু। আরে তোরা লেগে আমরা গেছিলাম ওই দিন জ্ঞান করি,
ধন্যবাদ কয়া ধন্যবাদ দেওয়ার লাগে। তুমিও তো একটা দিলা না।
আমরা দুজনে বানাইছি তো আমি কি দিতাম?
জুয়েরা কইছে
ও
আমারে কইছে
যে বাসাল
তো কঠিন খাওয়া হইলো, কঠিন। হ্যাঁ ফুচকা টক খাইতে থাক, সমস্যা নাই।
আমার একটু টক দেবে না। হাই
তো তোদের খাওয়া দাওয়া শেষ, তো তোদেরকে বিদায় জানাই দে, বিদায় বিদায়। এই যে টক লয়ে কারাকারি লাগি গেছে।
ভাই বেশি লিস না দেবার এনে লাগবো তো এনো।
তো যাই হোক, পিয়াস একটা দারুণ একটা ফুচকার আয়োজন করলো,
হ্যাঁ পরে দেবো।
ওই ব্যাগটা নিচে
তো ধন্যবাদ পিয়াস রে। টক খাইতেছে, টক ফুচকা খাওয়া শেষ করেছে, এখন টক। এই জিরি জিরি বৃষ্টির মাঝে একটা দারুণ আয়োজন হইলো। বোনা খিচুড়ি হইলে আরো ভালো লাগতো। ছোটকো বোনা খিচুড়ি হইলে কেমন হইলো?
হুম হুম মজা হইলো।
এই সময় তো বৃষ্টি হওয়ার কথা। হ্যাঁ
বোনা বোনা গেছে না, এ মুরগি দিয়ে রান্না আমার।
এটা মুরগি দেয় তো বোনা খিচুড়ি।
হুম
আগামীকালকে থাকবো না কেমন দিন? হ্যাঁ তাহলে
থাকতে পারে।
এখন তোমার একটা জিনিস মানাই যাচ্ছি দেখো।
কইছে আগামীকালকে যেমন তাই পিয়াস কি করেন
ইয়া বোনা কিছু
বোনা খিচুড়ি? আচ্ছা দেখা যাক কি হয়। তো মানে যেগুলা বানাইছিলাম এগুলো তো শেষই, <laughs> এক মিনিটই শেষ। তাই কয়েকটা আছে আমরা খাবো এখন। <laughs> তো আমাদের ফুচকা খাওয়া শেষ। সেই ফুচকা বানাইছিস পিয়াস।
টান দে, টান দে।
আমি তো ভাবি নাই যে পিয়াস এত ভালো ফুচকা বানাইতে পারে। তো যাই হোক, অনেক মজা করলাম, মজা করে সবাই মিলে আনন্দ করে খাইলাম। মায়া বকু হয়ে রয়েছে কেন? বকু হই হই, হ্যাঁ আমরা দেখে আইছে, সন্ধ্যা লাগিয়ে গেছে।
ও
হই কিরে, তুই এনে কি করস? আমরা যে এনে সবাই আইছি, সেও আইছে। সে এখন তো রাত্রে বাড়িতে যায় না, গাছের ডালে থাকে। যা যা যা। তো ঠিক আছে, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অনেক ভালো একটা আয়োজন করছে পিয়াস, বারবার কইতেছি আরো হবে আরো হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, লাইক দিয়েন,
একটা লাইক করবেন,
ভিডিওটা শেয়ার করে দেন, প্রচুর শেয়ার,
প্রচুর কমেন্ট।
কমেন্ট। এই যে এই সেই গরু দাদুরে ফালাই দিছি দড়িতে বেল লাগাইয়া, সাবধানে তুলল রে।
না, আমি হলে দুধ নিয়ে
মানে এই সময় তারে সারে দে, সারলে একটা দৌড় দিয়ে দেয়, দেখছেন? মানে সারাদিন বান্ধা থাকে তো, তারপরে সন্ধ্যার দিকে
হিসে তখন দিত না, হ্যাঁ সামনে তখন লাগবে, তাহলে দুধ দেওয়ার সুযোগ পাই।
ফিসে, আর ফিসে থাকলে
হিসে থাকলে তো দুধ দেওয়ার সুযোগ পা, সামনে থাকলে তো হিরে গেলবো।
একদিন দৌড় দিছে দাদু, আধা দড়িটা বেল লাগিয়ে বসে, বুঝছা?
হ্যাঁ
এই কারণে এখানে ফালাইয়া দূর রে।
আয়ো আল্লাহ লাগে
রাত্রে খাওয়ান দিতে না রে কিছু।
না, এটা খাওয়া দিলে করে ব্যাগটা ভরে গেল।
ঠিক আছে।